RK বাংলা কোচিংয়ে আপনাদের স্বাগত। আমার আজকের আলোচনা আশাপূর্ণা দেবীর লেখা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি। আশাপূর্ণা দেবী ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার ও শিশু সাহিত্যিক। ব্যক্তিগত জীবনে নিতান্ত এক আটপৌরে মা ও গৃহবধূ। আশাপূর্ণা ছিলেন পাশ্চাত্য সাহিত্য ও দর্শন সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞা। বাংলা ছাড়া দ্বিতীয় কোনো ভাষা তার জ্ঞান ছিল না। বঞ্চিত হয়েছিলেন প্রথাগত শিক্ষালাভেও। কিন্তু গভীর অন্তর্দৃষ্টি ও পর্যবেক্ষণ শক্তি তাকে দান করে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখিকার আসন। তার প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলকথা উপন্যাসত্রয়ী বিশ শতকের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম বলে বিবেচিত হয়। তার একাধিক কাহিনী অবলম্বনে রচিত হয়েছে জনপ্রিয় চলচ্চিত্র। দেড় হাজার ছোট গল্প ও আড়াইশোরও বেশি উপন্যাসের রচয়িতা আশাপূর্ণা সম্মানিত হয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার সহ দেশের একাধিক সাহিত্যিক পুরস্কার, সামরিক নাগরিক সম্মান ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট ডিগ্রিতে। পশ্চিমবঙ্গ সরকার তাকে প্রদান করেন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সম্মান রবীন্দ্র পুরস্কার। ভারত সরকার তাকে ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান সাহিত্য একাডেমি ফেলোশিপে ভূষিত করেন। আশাপূর্ণা দেবীর আদি নিবাস ছিল হুগলি জেলার বেগমপুরে। তবে তার ছোটবেলা কেটেছে উত্তর কলকাতায় ঠাকুমা নিস্তারিণী দেবীর পাঁচ পুত্রের সঙ্গে একান্নবর্তী সংসারে। পরে বাবা হরেন্দ্রনাথ গুপ্ত আপার সার্কুলার রোডের নিজস্ব বাসভবনে উঠে আসেন। তখন আশাপূর্ণার বয়স সাড়ে পাঁচ বছর। তবে বাল্যকালের কিছু সময় তার মনে গভীর ছাপ রেখে যায়। পরবর্তীকালে তার সাহিত্য তা বারবার প্রকাশ পেয়েছে। আজ আমি দেখে নেব আশাপূর্ণা দেবীর লেখা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি। রামকালী চাটুজ্যকে গ্রামের লোকেরা বলে নাড়ি টেপা বামুন। রামকালীর বাড়িতে আগে সকলে চাটুজ্য বাড়ি বলতো, কিন্তু রামকালী ডাক্তারি করে ফেরার পর নাড়ি টেপার বাড়ি বলে। নাকে নোলক পরা, কানে সারমাকড়ি, পায়ে ঝাঝর মল, বৃন্দাবী ছাপের আট হাতি শাড়ি পরা আট বছরের সত্যবতী। সত্যবতীর বিয়ে হয়ে গেছে বছরখানেক আগে। তবে উপন্যাসে বিয়ের কোনো নির্দিষ্ট সময়ের উল্লেখ নেই। চাটুজ্য বামুন ঘরের ছেলে হলেও ব্রাহ্মণ জনোচিত পেশা তার নয়। এখানে তার বলতে রামকালীর কথা বলা হয়েছে। রামকালী আয়ুর্বেদ শিখে কবিরাজি করেন। রামকালীর বাবা জয়কালী। জয়কালী রামকালীকে একদিনের জন্য গৃহদেবতা জনার্দন ঠাকুরের পুজো আরতির দায়িত্ব দিয়েছিলেন। পুজোতে রামকালী জনার্দনকে ফল বাতাসা দিয়েছিল, কিন্তু জল দেয়নি। এই মারাত্মক ভুলটি করেছিলেন। ভুলটি জয়কালীর পিসি তথা রামকালীর ঠাকুমা যশোদা ধরতে পেরেছিলেন এবং এই ভুলের কথা গিয়ে জয়কালীকে বলে।
ন্যাড়া মাথা কদম ছাঁট চুল যশোদার। পুজোতে ভুল হয়েছে বলে জয়কালী রেগে যখন রামকালীকে ডাকে, তখন রামকালী বেলের আঠার হাতটা মাথায় মুছতে মুছতে তার পিতার কাছে এসে দাঁড়ায়। জয়কালীর হাত থেকে রক্ষার জন্য রামকালী জনার্দন ঠাকুরকে মনে মনে ডাকে। রামকালী ঘর থেকে লুকিয়ে পালিয়ে মুকসুবাদে চলে যায়। রামকালী অদৃশ্য হওয়ার পর যা যা ঘটনা ঘটেছিল তা হলো, গ্রামের সমস্ত পুকুরে জাল ফেলা হয়েছিল, গ্রামের সকল দেবীর কাছে মানসিক করা হয়েছিল। রামকালীর মা দিনতারিণী নিয়ম করে রোজ ছেলের নামে ঘাটে প্রদীপ ভাসাতে থাকে। জয়কালী জনার্দনের কাছে রোজ তুলসী জড়াতে লাগলো। মুকসুবাদে রামকালী নবাব বাড়ির কবিরাজ গোবিন্দ গুপ্তির বাড়িতে থাকে ও সাকরেদি করে কবিরাজি শিখছে। গ্রামের এক যুবক উপরোক্ত ঘটনাগুলি স্বচক্ষে দেখে ও জয়কালীকে খবর দেয়। রামকালী খোঁজ নিতে জয়কালীর এক বয়স্ক ভাগ্নে এবং প্রথম পক্ষের বড় ছেলে কুঞ্জকে পাঠায়। জয়কালী নিজে রামকালীর খোঁজে গেলেন না, কারণ তিনি জনার্দন ঠাকুরের পুজো কামাই করতে চান না। জয়কালীর ভাগ্নে ও কুঞ্জ খবর আনে যে রামকালী নিঃসন্তান গোবিন্দ বদ্যির পুষ্যি হয়ে রাজার হালে আছে, এরপর পাটনা যাবে। গোবিন্দগুপ্ত রামকালীর ভাতের ব্যবস্থা এক ব্রাহ্মণ বাড়িতে ঠিক করে দেয়। গোবিন্দগুপ্ত রামকালীকে তার সমস্ত সম্পদ ও পালকি দিয়ে স্ত্রীকে নিয়ে শেষ জীবনে কাশী চলে যায়। রামকালী নিজের বাড়ি আসে পালকি করে, তারপর গঞ্জের ঘাটে পালকি নৌকায় তুলে নিয়ে আসে। ফেলু বাড়ুজ্য রামকালীকে তার কন্যা দিয়েছিলেন। রামকালীর বিবাহ হয় ফেলু বাড়ুজ্যের কন্যা ভুবনেশ্বরীর সঙ্গে। সত্যবতী দিনতারিণীর কাছে কচি মান পাতায় পান্তা ভাত চাইছিল মাছ ধরার জন্যে। নেড়ু সত্যকে ছিপ বানিয়ে দেয়। সত্য খিড়কির পুকুর থেকে মাছ ধরে। সত্য ঝড়ের সময় যে গরুগুলিকে বাড়িতে আসার জন্য ডাক দেয় তাদের নাম হলো বুধি, সুন্দরী, মুংলি, লক্ষ্মী, শ্যামলী ও ধবলী। রামকালী গঙ্গা স্নানের জন্য রায়মশাইকে পালকি দেয়। রামকালীর দুই প্রিয় গরুর নাম শ্যামলী ও ধবলী। বাড়ির কুমারী মেয়েরা শ্যামলী ধবলীকে নিয়ে গোকুল ব্রত করে। রামকালী সময় পেলে শ্যামলী ধবলীকে ঘাস খাওয়ায়। জটা সত্যর সেজপিসির ছেলে।
জটা পান চেয়েছিল, পায়নি বলে তার বউয়ের পিঠে লাথি মারে, তাই তার বউ অজ্ঞান হয়ে পড়ে যায়। রামকালী মনে মনে হতভাগা বামুনের ঘরের গরু বলে জটাকে।
বউটা যেন সবাইকে বড় রকমের একটা ঠকিয়েছে। জটার বউয়ের কথা বলা হয়েছে, কারণ সবাই ভেবেছে সে মারা গেছে, কিন্তু একথা ভুল, সে অজ্ঞান হয়েছিল। জটার বউ মারা গেছে ভেবে জ্ঞাতি খুড় শাশুড়ি খবর পেয়ে আঁচলের তলায় লুকিয়ে আলতা পাতা ও সিঁদুর গলা নিয়ে আসে। জটার বউ বেঁচে যাওয়াতে সেগুলি সে ঘাটে ভাসিয়ে দেয়। আমাদের বাপের বাড়ির দেশ হলেও বউকে আর ঘরে উঠতে হতো না, ওই গোয়ালে কি ঢেঁকিশালে জীবন কাটাতে হতো। জ্ঞাতি খুড় শাশুড়ি জটার বউকে নিয়ে কথা বলে। একথা বলার কারণ তাকে তুলসীতলায় মরা ভেবে তোলা হয়েছিল ও চিকিৎসার সময় মামা শ্বশুরের ছোঁয়াচে লাগা, এগুলিকে তারা অশুচির লক্ষণ বলে মনে করে।
এ কথা শুনে রামকালী চমকে ওঠে ও পরে দরাজ গলায় হাহা করে হেসে ওঠে। কথাটি হলো, সত্য যখন তার বাবাকে জানায় সে অন্ধকারে বাগানে গিয়ে প্যাঁচার চোখ গোনে। উক্ত কাজের জন্য সত্যর সঙ্গে নেড়ু ও পূর্ণিপিসিও যায়। সত্যর খেলার ঘর চিলেকোঠার ছাদের ওপর, প্রধান খেলার সাথী পূর্ণিপিসি। জটার বউকে সত্য লুকিয়ে ওষুধ এনে দিয়েছিল তার বাবার কাছ থেকে, গায়ে বল পাওয়ার ওষুধ। জটার বউ ওষুধ খেতে চায়নি, পুকুরের জলে ফেলে দিতে বলে। সত্য জটাদার বউকে মেয়ে জাতের কলঙ্ক বলেছে। রামকালী পালকি করে জিরেট থেকে ফেরার সময় এক বরযাত্রী দেখেন, বর পালকিতে বসেছিল, নাম রাজু, বরের বাড়ি বালাগড়ে। বরযাত্রী বিয়ে করতে যাচ্ছিল পাটমহলে লক্ষ্মীকান্ত বাড়ুজ্যের বাড়ি, কন্যার নাম পটলি। হারু ভট্টাচার্য আমবাগান বেচে দিতে চেয়েছিল, কারণ তার মা জগন্নাথকে ক্ষেত্র দিতে গিয়ে আমফল দিয়ে এসেছে। পটলির দাদু লক্ষ্মীকান্ত বাড়ুজ্য, পটলির বাবা শ্যামকান্ত, পটলির মা বেহুলা। রাখহরি ঘোষাল লক্ষ্মীকান্ত বাড়ুজ্যকে লগ্নভ্রষ্টা হওয়ার আগে পটলির বিয়ে মুখুজ্জ মশাইয়ের সঙ্গে দিতে বলেছিল। মুখুজ্জ মশাই হাঁপানি রোগের অধিকারী, লক্ষ্মীকান্ত থেকে চার পাঁচ বছরের বড় এবং তিনটি বিয়ে হয়ে গেছে। বউ বরণের নিয়মার্থে আঙিনাতে আলপনা আঁকতে নন্দরানী পাঁচ পো চাল ভিজতে দেয়। রামকালীর জেঠতুতো খুড়ি নন্দরানী। রাসু ও পটলির বিয়েতে সত্য বউ আগমনের দুধ ওথলায়, দুধ ওথলাতে গিয়ে সত্যর হাত পুড়ে যায়। রামকালীকে একমাত্র ভয় করত না মোক্ষদা। পিসি ঠাকুমা সত্য, ফেন্টু ও পূর্ণিকে সেঁজুতি করতে শিখিয়েছে। সেঁজুতি হল সতীন কাটা উদ্ধারের মন্ত্র। মোক্ষদার মতে বিধবার নিয়ম, চাল ভাজার সঙ্গে শশা খেতে গেলে আলাদা পাত্রে নিতে হয়, এক পাত্রে রাখলে ফলার হয়। শশা কামড়ে খেতে নেই, টুকরো টুকরো করে মুখের মধ্যে ছুঁড়ে দিতে হয়। শঙ্করীর বাড়ি কাটুয়ায়, তাই তাকে কাটোয়ার বউ বলে। রাসুর দ্বিতীয় বিয়ের ভোজের আগের দিন শঙ্করী লক্ষ্মীর ঘরে সন্ধ্যা দেবার পালা ছিল।
রাসুর দ্বিতীয় বিয়ের ভোজের দিন শঙ্করী নগেনের সঙ্গে পালিয়ে যায়। রাসুর দ্বিতীয় বিয়ের ভোজে শঙ্করীর বাড়ি কাটোয়ায় নেমন্তন্ন করতে গিয়েছিল নাপিত বউ আর রাখু। নগেন শঙ্করীর জন্য বাড়ি ছেড়ে নিরুদ্দেশ হয়ে চলে গেছে এ কথা রাসুর বিয়ের নেমন্তন্ন করতে গেলে নাপিত বউকে শঙ্করীর খুড়ি বলে। ডালের একটি বাটি পুকুরে ধুতে গিয়ে হারিয়ে যাওয়ায় বাগদি বউকে দিনতারিণী ও শিবজায়া চোর অপবাদ দিয়েছিল। সারদার ঘরে ঘুলঘুলি নেই। বউরা ঘর ভাঙানি মন্ত্রণা দিচ্ছে কি না সেটা দেখার দায়িত্বে ছিল শিবজায়া। সত্য যজ্ঞের দিন কাটোয়ার বউ শঙ্করীকে খুঁজছিল পান সাজবার জন্য। সত্যর পড়াশোনার কথা রামকালীর কানে তোলে ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী হলেন সত্যের মা। রামকালী সত্যর পড়াশোনার জন্য তাকে শাস্তি দিয়েছিল যে পরের দিন দুপুরবেলা থেকে ওই সময়ে তাকে পড়তে বসতে হবে রামকালীর কাছে। সত্যর দুই মামি, বড় মামি নিভাননী ও ছোট মামি সুকুমারী। সুকুমারী শিক্ষিতা, কলকাতায় তার বাপের বাড়ি। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী আলোচনা পেতে আমাদের নেক্সট পর্বটিতে চোখ রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এখানেই থামছি, ধন্যবাদ।